নমস্কার দর্শক বন্ধুরা, বাছাই করা খবরের সম্ভার নিয়ে আবার চলে এসেছি দিগন্ত বার্তায়। যদি প্রথমবারের জন্য আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের হেডলাইন। বিদ্বেষমূলক মন্তব্যে বিতর্ক, গ্রেপ্তার পুনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলি, পাশে দাঁড়ালেন বিদেশি নেতাও। Assam সরকারের চাঞ্চল্যকর সিদ্ধান্ত, রাজ্যের ভূমিপুত্রদের জন্য ফ্রি বন্দুক লাইসেন্স। ভারতের কৌশল অনুসরণ করেই এবার Russia র উপর পাল্টা আঘাত আনল Ukraine. চলে যাচ্ছি বিস্তারিত খবরে। শর্মিষ্ঠা পানোলি পুনের এক কলেজ ছাত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে নির্দিষ্ট একটি ধর্মীয় সম্প্রদায়কে নিয়ে মন্তব্য করে বিতর্কের মুখে পড়েন। অভিযোগ ওঠে তার মন্তব্য বিদ্বেষমূলক এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার মতো। এরপর গার্ডেনরিচ থানায় অভিযোগ দায়ের হয় এবং হরিয়ানার গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করা হয় শর্মিষ্ঠাকে। এরপর আদালতের নির্দেশে তাকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। এই ঘটনার তীব্র সমালোচনা করে টুইট করেছেন ডাচ রাজনীতিবিদ গির্ট ওয়াইল্ডার্স। তিনি লিখেছেন, সাহসী শর্মিষ্ঠা পানোলিকে মুক্তি দিন, বাক স্বাধীনতার জন্য তাকে শাস্তি দেওয়া লজ্জাজনক। এমনকি এই টুইটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ট্যাগ করেছেন তিনি। বিজেপি নেতারা এই গ্রেপ্তারির বিরোধিতা করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে শর্মিষ্ঠাকে, হিন্দু কণ্ঠকে দমন করার চেষ্টা চলছে পশ্চিমবাংলায়। এদিকে কলকাতা পুলিশ জানিয়েছে, বিদ্বেষমূলক মন্তব্য সংবিধানের 19/1 কয়ের অধীনে বাকস্বাধীনতার সীমানা ছাড়িয়ে গেছে। তাকে আইপিসি অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে এবং একাধিকবার নোটিশ পাঠানো হলেও সাড়া মেলেনি, তাই আদালতের নির্দেশে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই ঘটনা কি শুধুই আইনি বিষয়, নাকি এর পিছনে রাজনৈতিক এবং সামাজিক বার্তা আছে? শর্মিষ্ঠার মন্তব্য, গ্রেপ্তার, বিদেশি নেতার টুইট, সব মিলিয়ে দেশ জুড়ে এখন তুমুল চর্চা। চলে যাচ্ছি পরবর্তী খবরে। Assam সরকারের চাঞ্চল্যকর সিদ্ধান্ত, রাজ্যের ভূমিপুত্রদের জন্য ফ্রি বন্দুক লাইসেন্স। কিন্তু কেন এই সিদ্ধান্ত এবং এর রাজনৈতিক প্রভাবই বা কী হতে পারে? আসুন বিস্তারিত জানি। রবিবার Assam সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, রাজ্যের সংখ্যালঘু প্রধান ও সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী ভূমিপুত্রদের দেওয়া হবে ফ্রি বন্দুকের লাইসেন্স। মুখ্যমন্ত্রী Himant Biswa Sharma জানিয়েছেন, এই উদ্যোগ নেওয়া হয়েছে নাগরিকদের আত্মরক্ষার জন্য। ধুবড়ি, বরপেটা, মরিগাঁও, দক্ষিণ সালমারা এই সব জেলাগুলিতে প্রথম পর্যায়ে এই প্রকল্প চালু হবে। এই সব জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যা বেশি। অভিযোগ উঠছে, তাদের বাংলাদেশি তকমা দিয়ে বঞ্চিত করার চেষ্টা চলছে। তবে এই সিদ্ধান্ত ঘিরে উঠেছে নানা প্রশ্ন। পুলিশের কাজ যদি জনগণের নিরাপত্তা দেওয়া হয়, তবে অস্ত্র হাতে তুলে নেওয়ার মানে কি? এই সিদ্ধান্ত কি সাম্প্রদায়িক উত্তেজনা আরও বাড়াবে?
সমালোচনা করেছেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। এই সিদ্ধান্ত প্রমাণ করে পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। এখন সরকারই বলছে নিজের নিরাপত্তা নিজেরাই সামলাও। তিনি আরও দাবি করেছেন, হেমন্ত সরকার আসন্ন বিধানসভা নির্বাচনের আগে চমক দিতে চাইছেন। এই সিদ্ধান্ত ভবিষ্যতে বড় সামাজিক সমস্যার জন্ম দিতে পারে। এই নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। Russia র আকাশপথে সবচেয়ে বড় হামলা, Ukraine এর ড্রোন হামলায় ধ্বংস 40টিরও বেশি যুদ্ধবিমান। ভারতের কৌশল অনুসরণ করেই এবার Russia র ওপর পাল্টা আঘাত হানল Ukraine. রবিবার Ukraine এর সিকিউরিটি সার্ভিস একযোগে Russia র অন্তত 4টি বায়ুসেনা ঘাঁটি এবং 2টি এয়ারফিল্ডে ড্রোন হামলা চালিয়েছেন। এই হামলায় ধ্বংস হয়েছে রুশ বাহিনীর 40টিরও বেশি যুদ্ধবিমান। বিশেষ সূত্রে জানা গেছে, Tu-95, Tu-22M3 এইগুলোর মতো ভারী বোমারু বিমান থেকে শুরু করে A-50 ধরনের নজরদারি বিমানও ধ্বংস হয়েছে এই হামলায়। আগুন লেগেছে বেশ কিছু সেনাঘাঁটিতে। হামলার পরের মুহূর্তের ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। Russia র সরকার এখনও পর্যন্ত এই হামলা নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। অন্যদিকে বেলারুশের এক সংবাদ সংস্থা জানিয়েছে, ওলেনা এয়ারবেসেও হামলা হয়েছে, যেখানেই Russia র পরমাণু অস্ত্রবাহী বিমান রাখা হয়। আন্তর্জাতিক মহল বলছে, গত 3 বছরে Russia Ukraine এর যুদ্ধের ইতিহাসে এটি আকাশপথে সবচেয়ে বড় হামলা। এই অপারেশনের নাম দেওয়া হয়েছে পাভুতিনা। ইতিমধ্যেই Russia জরুরি সামরিক বৈঠকে বসেছে। পাল্টা প্রতিশোধেরও প্রস্তুতি শুরু হয়েছে বলে খবর। এখন দেখার এই সংঘর্ষ কোন দিকে মোড় নেয়। এখনের মতো আমাদের সংবাদ এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।